শুভ সকাল আমার প্রিয় পরিবার। নতুন আরেকটি সুন্দর সকালে নতুন আরেকটি দিনে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আর এই সুন্দর সকালে সকলে আমার প্রণাম নিও। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে উঠোন ঝাড় দিচ্ছি। আর আমি জানি যে রেগুলার একই রকম ব্লগ
দেখতে ভালো লাগে না।
আর আমাকেও আর কি তোমাদের সামনে তুলে ধরতে ভীষণই খারাপ লাগে। তাই যাই হোক, আমি সবসময় চেষ্টা করি একটু ভিন্ন ভিন্ন প্রকৃতির ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা জানোই আমার ডেলি লাইফস্টাইল এইরকমই, খুব সাধারণ আমার জীবনযাপন। তো তোমরা যারা আমার পুরানো বন্ধু আছো তারা অবশ্যই আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো তারা অবশ্যই আমার এভাবে পাশে থাকার চেষ্টা করো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল দেখো উঠোন ঝাড় দিচ্ছি। উঠোন ঝাড় দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে দেখো, আমি কিন্তু জল দিয়ে কলের পাড়টাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমি রেগুলার এরকমভাবে কাজ করে থাকি, তাই আমি ভাবছিলাম যে আজ আমি আমার যে রেগুলারলি যে আমি বাসি কাজগুলো শেয়ার করে থাকি সেই বাসি কাজগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দেবো। তো দেখো বন্ধুরা, আজকে জানো তো সকাল সকাল থেকে কারেন্ট ছিল না। তো সকাল বলতে ওই যে রাত্রিবেলা 4টা 4:30 দিকে কারেন্ট গেছে, এরকম টাইমে হয়তো যাবে। তো আমার হাজব্যান্ড বলছে, আমি কিন্তু টের পাইনি ঘুমের মধ্যে। তো হাজব্যান্ড বলছিল যে এই 4টার দিকেই আর কারেন্ট গেছে, তারপর থেকে আর কিন্তু আসেনি। তো যাই হোক, আর এদিকে কিন্তু সামনে পুজো, তার জন্যই হয়তো কারেন্টটাও নেই। আর আমি কিন্তু দেখো কলের পাড়টা জল, কলের মধ্যে জল তুলে তুলে কিন্তু কলের পাড়টাতে ঝাড় দিয়ে নিলাম, আর চারদিকে একটু জলও দিয়ে দিলাম আর ঢেলে ঢেলে। তো দেখো এখন আমি কিন্তু ঘরে এসেছি বন্ধুরা, আর আমার মেয়ে কিন্তু উঠে গেছে। তো যাই হোক, মেয়ে আজকে টিউশন আছে দেখে সকাল সকাল মেয়েকে ওর বাবা ডাক দিয়ে তুলে দিল। আর এখন আমি দেখো বিছানাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো, সকাল সকাল যদি আমার মেয়ে উঠে যায় তাহলে কিন্তু আমার কাজটা একটু এগিয়ে থাকে। তাই দেখো এদিকে বাসি কাজটাও হয়ে গেল, আমার কলে পাড় ঝাড় দেওয়াও হয়ে গেল। আর এখন কিন্তু বিছানাটাও তুলে নিচ্ছি। আর আমার হাজবেন্ড দেখছো তো, মেয়ে উঠে গেছে আর ও মশারিটা এইভাবেই আর কি রেখে দিয়েছে। তো দেখো বিছানাটা ঝাড় দেওয়ার পরে মশারিটাও কিন্তু আমি সুন্দরভাবে একটু গুছিয়ে নিব। আর আমাদের এই বক্স খাটের কিন্তু কোনো রকম স্ট্যান্ড নেই। আর শুনেছি বক্স খাটে নাকি স্ট্যান্ড হয় না। তো আমি আমাদের বিয়ের সময় আমার বাবা বলেছিল বক্স খাটের স্ট্যান্ডের কথা। তো ওনারা বলেছিল যে বক্স খাট তো খাটের তো স্ট্যান্ড হয় না। তো যাই হোক আর কি, বক্স খাটের স্ট্যান্ড থাকলে ভালো হতো। মশারিটা আমি এইভাবেই দেখো জানলার মধ্যে গুছিয়ে রাখি আর কি। আর রেগুলার দেখো মশারি খুলবো আবার লাগাবো, এটা আমার একটা বিরক্তিকর মনে হয়। তাই শর্টকাটে দেখো জানলার ওপাশে আমি ভাঁজ করে সুন্দর করে রেখে দিই মশারিটা। তো সন্ধে যখন রাত্রিবেলা হয়ে যাবে তখন আমি ঝটপট মশারিটা খুলে ঝেড়ে আর কি বিছানায় টাঙিয়ে নিতে পারবো।
আর এদিকে দেখো বন্ধুরা, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এদিকে চলে এসেছি হলো আমার কালিয়া ওদের ঘরে। তো ওদের ঘরটাও আর কি ঝাড় দিয়ে নিলাম। তার আগে যে গোবর ছিল সেটা আমার হাজবেন্ডে ফালিয়ে দিয়েছে। আর দেখো মানে গোয়াল ঘরে তো অনেক রকম নোংরা বের হয়, তো সেটা দেখো ঝাড় দিয়ে তারপর আমি এই দিকটাতে ফালিয়ে রাখি, যে যখন মানে গোয়াল ঘরে যার যাবতীয় নোংরা সমস্তটা আমরা ওই দিকটাতে ফালিয়ে রাখি, কারণ ওটা মানে কি পচে গেলে পরে সার হয়ে যায় জমির, তাই আর কি। তো এদিকে দেখো বন্ধুরা, এখানে আমি গোবর দিয়ে একটু মুছে নেব। আর তোমরা সকলেই জানো যে বাড়িতে সকাল সকাল গোবর দিয়ে মোছা গোছা করলে পরে সেটা শুদ্ধি হয়ে যায়। আর আমাদের বাঙালিদের সবথেকে পবিত্র জিনিস মানে রাজবংশীদের বলতে পারো, গোবরটা নাকি খুবই পবিত্র জিনিস। যেখানে গোবর দিয়ে মুছে নেওয়া হয় সেই জায়গাটা নাকি মানে শুদ্ধ হয়ে যায়। তো এটাই তো আমরা মা ঠাকুমা এদের কাছে শুনে এসেছি, তাই এভাবেই করে থাকি। তাই দেখো রান্নাঘরের সাইডটা আমি সুন্দর করে ডলে ডলে মুছে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি আমাদের রান্নাঘরটা একটু ডলে ডলে আর কি গোবর দিয়ে মুছে নিলাম। আর এখন চলে এসেছি হলো আমাদের ঘরটাতে। তো আমাদের ঘরটা কিন্তু আমি আগেই আর কি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন একটু জলের মধ্যে লেবু জল দিয়ে তারপর দেখো ঘরটা একটু আমি মুছে নিচ্ছি। আর লেবু জলের সেন্টটা সকাল সকাল কিন্তু ভীষণ ভালো লাগে আমার। তো দেখো আমার ঘর মোছা কিন্তু হয়ে গেছে। আর তারপর দেখো বারান্দাটাও মুছে নিলাম, কারণ বারান্দাটা যেহেতু আমাদের সামনের বারান্দা, সব সময় কিন্তু আমাদের এই বারান্দাটা লাগে, কারণ এখানেই আমরা খাওয়া দাওয়া করে থাকি। তোমরা আমার ব্লগে দেখতে পারবে আমাদের বারান্দায় কিন্তু আমাদের ডাইনিং টেবিলটা থেকে যায়। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি ঘরের যে সিঁড়িগুলো আছে, ঘরের সিঁড়িগুলো আমি আর কি সুন্দর করে ডলে ডলে মুছে নিচ্ছি। আর সবাই জুতো টুতো রেখে যায় তো এর জন্য সবসময় নোংরা হয়ে যায়। তাই আমরা সবসময় সকালবেলা উঠে কিন্তু এই কাজগুলো আগেই সেরে নিই, তারপর সারাদিনে আর কিন্তু হয় না। তো সামনের বারান্দা আর আমার সিঁড়িটাও এইভাবে মুছে নিলাম। আর সকালবেলা এটা মুছে নিলে পরে কী বলতো, বিকেলের দিকে আমরা কিন্তু ঝাড় দিয়ে নিই। আর বুঝতেই পারো আমাদের এটা হলো মেন ঘর, কতবার যে এই ঘরটা আমাদের ঝাড় দিতে হয় মানে বলে বোঝাতে পারবো না। এদিকে মা ঝাড় দেয় আর আমিও ঝাড় দিই, এরকম একটা ব্যাপার। 3 থেকে 4 বার মনে করো যে এই ঘর আমাদের ঝাড় দেওয়া হয়ে যায়। তো মা এমনিতেও একটু কিটকিটে ভাব, উনি একদম নোংরা পরিষ্কার নোংরা পছন্দ করে না। তো দেখো বন্ধুরা, আমি আমার থেকেও আর কি মা সবসময় আর কি ঘর দুয়ার পরিষ্কার রাখার চেষ্টা করে। তো দেখো বন্ধুরা, আমি যে আমাদের বারান্দার সিঁড়ি আছে, সিঁড়ির মধ্যে দেখো দুটো ফুলের আর কি প্লাস্টিকের ইয়ের মধ্যে ফুল লাগিয়ে রেখেছি। তো সেগুলো আর কি দুটো সিঁড়ির দুই সাইডে আমি আর কি রেখে দিলাম। তো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এখানে দেখো আমি আজকে আর কি মাছের ডাল রান্না করব। তো বসে পড়লাম দেখো মাছের ডাল বাছতে। তো মাছের ডালে আমি প্রায় দেখি কি ছোট ছোট পাথর থাকে, তো সেখানে সেইভাবে যদি আমি প্রেশারে দিয়ে দিই পাথরগুলো তো আর সিদ্ধ হবে না। আর ডালের মধ্যে পাথর থাকলে মানে খেতে ভীষণ খারাপ লাগবে, দাঁতের মধ্যে লেগে যাবে, ভাতের মধ্যে চলে আসবে। তাই দেখো আমি ডালটা আর কি ভালো করে খুঁটে খুঁটে আর কি বেছে নিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, সকাল সকাল দেখো আমার যেহেতু সমস্ত বাসি কাজ হয়ে গেছে, তো আমি বললাম যে না আগে সবজিটাও কেটে নিই, তারপর স্নানে যাব। তো দেখো আজকে সবজি রান্না করব হলো ডাল, সাথে হলো আমার হাজব্যান্ড কিছু সবজি, মানে এর আগে একটা চাল কুমড়ো কেটে রেখেছে। আর ছোট ছোট চাল কুমড়ো তো একটা কিন্তু আমাদের হয় না, তো আমরা যেহেতু ফ্যামিলিতে অনেক কয়েকজন লোক, তাই আমাদের দুটো লাগে। তো যাই হোক, এদিকে দেখো চাল কুমড়োটাও আমি আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছ তো অর্ধেকটা কিন্তু কেটে নিয়েছে। তারপর ওর একটু তাড়া আছে, কালকে বিশ্বকর্মা পুজো, তো যার জন্য ও কিন্তু চলে গেছে একটু বাইরে। আর আমি দেখো আর একটা ছিল সেই চাল কুমড়োটা দেখো আমি ভালো করে ছুলে নিলাম, আর ছুলে নিয়ে এখন কিন্তু কেটে নিচ্ছি। তো যাই হোক, আমি চাল কুমড়ো কাটলে পরে কিন্তু মাঝখানে একদম মাঝখানে কেটে দিই। তো মা বলছিল চাল কুমড়ো নাকি মাঝখানে কাটতে হয় না, তো এক সাইড থেকে কেটে নিতে হয়। তাই আমি ওইভাবেই আর কি কেটে নিলাম, কারণ আমার ভুল হয়ে যায়, মাঝখানেই আমি কেটে দিই। তো মাঝখানে নাকি ঠাকুরের পুজো দিলে পরে অনেকে চাল কুমড়ো দেয়, বলি দেয় যেটাকে, সেভাবেই করে। তাই মা বলছে এরকম করে কাটতে হয় না। আর মার একটা নিয়ম হলো যে মা যে কোনো কাজের মধ্যে আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ধরিয়ে দেয়, আর ভীষণই ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমি ডাল কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি। আর ডালটা আমি আজকে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, কারণ মাছের ডালটা পুরনো হয়ে গেছে, তাই প্রেশারে সিদ্ধ করে নিলে আর ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো দুপুরে আজকে কি কি রান্না করেছি সেটা হলো চাল কুমড়োর ঘ্যাট করেছি, বেগুন ভাজি, আর সাথে হলো মাছের ডাল। তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তোমরা আমার ব্লগে দেখতে পাবে আমাদের জমি চাষ করার গাড়ি আছে, তাই আমরা বিশ্বকর্মা পুজো করব। আর এর আগে 2 বছর আমরা পুজো করিনি, কারণ আমার জেঠি শাশুড়ি আর জেঠা শ্বশুর মারা গেছে, তারপর কিন্তু আমাদের 2 বছর পুজো করা হয়নি। তো দেখো অসুস্থ অনেকদিন আগে কাটিয়ে তুলেছি। তো দেখো বন্ধুরা, আমার হাজবেন্ড আর আমার দেবর মিলে গেছে হলো একটু বাজারে, অনেক কেনাকাটা করার আছে তাই। তো দেখো ওরা এখনও বাড়ি ফিরে আসেনি। তো আজকে রাত্রিবেলা করছি হলো পাঁপড় ভাজি, আর দুপুরবেলা তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এই রাত্রের খাওয়া দাওয়ায় আছে হলো দুপুরের সবজি আছে, আর এখন ডাল আছে। আর এখন দেখো গরম গরম পাঁপড় ভাজি করে আর কি খাওয়া দাওয়া করে নিব। তো ওরা এখনও আসেনি, আমি অপেক্ষা করছি কখন আসবে। হাজব্যান্ডকে ফোন করলাম যে চলেই আসবে। তো বন্ধুরা, আমার বাসি কাজকর্ম, আমার লাইফস্টাইল তোমাদের কেমন লাগে? যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো এভাবেই, আর আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করে যেও। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পাঁপড় ভাজাও হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার হাজবেন্ড যা কিছু কেনার ছিল সমস্ত কিছু নিয়ে এসেছে। আর কালকে বলো তো খিচুড়ি রান্না করব, তাই দেখো হাজবেন্ড নিয়ে এসেছে হলো এই যে চুলোটা, আর সাথে একটা খুন্তি নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা আজকের মতো।